যাচ্ছে। আর আমি চোখের সামনে দেখাচ্ছি যে দেখ, আমার বাবরি চলে গেল, কাগজ আমার, জমিন আমার, 500 বছর নামাজ পড়েছি আমি, ওখানে আমার বাবরিতে রামের পুতুলকে জোর করে রেখেছিল রে, এই জোর করে নিয়ে নিল রে। আইলে যখন আমার বাবরি চলে গেল, বাম কংগ্রেস টিএমসি কারো মুখে কথা ছিল না রে। আইলে নিজেরা পাওয়ার তৈরি করি, না হলে কাল তোর গ্রামেরটাও চলে যাবে। এখনো এরা সন্দেহ করছে আব্বাস সিদ্দিকীর পাশে যাবো না থাকবো, এখনো ভাবছে, আস্তে, এখনো ভাবছে। তারপর আবার কিছু মুসলিম সুরাতে মুনাফেক আছে, কানের গোড়া এসে বলছে আব্বাস সিদ্দিকী যা করছে মনে হচ্ছে বিজেপি থেকে টাকা টাকা নিয়ে ভোটটা ভাগ করছে। বলছে না বলে না? নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহারে, তুই কেমন মুসলমান, তুই কেমন মুসলমান যে তোর নবীর খানদান বিজেপির থেকে টাকা নিয়ে ভোট ভাগ করছে, তোর এটা ব্রেনে ঢুকলো? হ্যাঁ, ইসলামের ইতিহাস তো জীবনে পড়িস না, আর পড়লি না বোঝাবো কি করে? ইসলাম হেকমতের কথা বলেছে, যুগে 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 অনেক ইসলামে ইতিহাস আছে, অনেক লড়াই আছে, রাজাদের অনেক ইতিহাস আছে, সব দেখতে হয় বাপ কিভাবে কি করেছে। তো যাক বাপ, আল্লাহ জবানে কথা দিয়েছে, বলছেন, বলেন যারা বলছে। তবে সেই সংখ্যাটা কত ভাই? বুথ হিসাবে অঙ্ক করলে 50টা, বুথ হিসাবে অঙ্ক করলে কটা ভাই? 50টা। তা হাজারে যদি 50টা বাদই চলে যায়, তাও তো 950 রয়েছি। কে না, সব জায়গায় তো লিড পাচ্ছি।
আসেন আমি ফিরে যাই আমার নবী পাকের যে কথা বলছিলাম। এ যুবকেরা, পরিবর্তন হয়ে যাও, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসো। কেন নবী পাক জানিয়ে দিলে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন্নাস, যে মানুষকে ভালোবাসবে না স্রষ্টার দয়া সে পাবে না। নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ, রোজা রাখছেন আলহামদুলিল্লাহ, হজ করেছেন আলহামদুলিল্লাহ, দান খায়রাত করেছেন আলহামদুলিল্লাহ, সংসার করেছেন আলহামদুলিল্লাহ, পীর ধরেছেন আলহামদুলিল্লাহ। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, কিন্তু আল্লাহর রহমত পেতে গেলে আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী নূরের জবানে জানিয়ে দিল। তাহলে এখানে মানুষের কথা বলা আছে, এখানে মুসলমান বলা নাই, এখানে মানুষের কথা বলা আছে। আল্লাহ সৃষ্টি আদম সন্তানকে যে হোক না কেন, তোমারই তো বাপেরই ছেলে, তাকে ভালোবাসতে হবে। এ যুবক যুবকেরা ভালো যদি না বাসতে পারো, আল্লাহর দয়াটা পাবে না। নবী আমার আদর্শ কেমন ছিল? আল্লাহ নবী এমন করে সাহাবাদেরকে বললে, বাবারা খোঁজ নাও তো বাবা, ওই বাচ্চাটা কেন আসেনি বাবা? সাহাবারা গোপনে খোঁজ নিলে, ওই বাচ্চাটা বিমার হয়েছে, জ্বর হয়েছে, বুখার হয়েছে। সাহাবা হুজুররা খোঁজটা নিয়ে আল্লাহ নবীকে দিয়ে দিলে। নবী আমার দাঁড়িয়ে বললে, আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি দাঁড়িয়ে বললেন কেন? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, ওই বাচ্চাটাকে আমি নবী দেখতে যাব।
একটা আগুন পূজারীর ছেলেকে দিন দুনিয়ার বাদশা দেখতে যাচ্ছে। শুনছেন ভাই, ইসলাম কাকে বলে, মানবতা কাকে বলে দেখুন। আহা, আবার কে? সাহাবারা বলছেন, হুজুর আপনাকে দেখেই তো আমরা তৈরি হচ্ছি, আপনি তো মডেল, আপনাকে দেখে তো আমরা মানুষ হচ্ছি, কিন্তু আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই, ওর বাপ হলো আপনার জানের দুশ্মন। শুধু আগুন পূজা করে তা নয়, ওর বাপ আবার ছুরিতে ধার দিচ্ছে আমার রসুলকে মারবে বলে। সেই রকম একটা বাপের ছেলে। আল্লাহ নবী সাহাবাদের এই কথা শুনে বলেছিলেন, বাবা ওর বাপ আমার দুশ্মন হতে পারে, আমি রসুলুল্লাহ কিন্তু ওর বাপের দুশ্মন নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আহ, এ যুবকরা, আল্লাহর হস্তে বলি, তোমরা ইনকিলাব আনতে পারবে। মনকে বড় করো, মানুষকে ভালোবাসো। কখনো কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়াও, কাউকে লুটুনি, কারো ঝেড়ে লিও না, সবর করো, ডাল ভাত খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ বলো, কিন্তু আমপানের টাকা মেরে খাবে না। ডাল ভাত যা খোদা দিয়েছে শুকরিয়া আদায় করো, গরিবের জব কার্ডের টাকা মেরে খেলে হবে না। এইভাবে যে গরিবের হককে মেরে নেওয়া, এটা অন্যায় কাজ, এটা হারাম কাজ, এটা করবে না। এ থেকে মুখকে ফিরিয়ে নিতে হবে, লোভকে সামলাতে হবে, তবেই তুমি তো ইতিহাস তৈরি করতে পারবে। তুমি চলে যাওয়ার পরে আবার জনগণ তোমার কথা স্মরণ করবে, না ওই প্রধানটা ছিল খুব ভালো লোক। আর না হয় তুমি মারা যাওয়ার পরে অপর জায়গায় লোক দেখবে হাসছে, বেটাটা মরে গেল, বেঁচে গেলাম, খুব জ্বালিয়ে রেখেছি, ধরে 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 যাকে তাকে নিরীহ কেস দিচ্ছে, গ্যাজার কেস দিচ্ছে। কথা বুঝছো? ভালো হও।
আল্লাহ নবী সাহাবাদিগকে বললেন, বাবা সাহাবারা, আমি একা দেখতে যাব বাবা এই বাচ্চাটাকে, তোমরা আমার সাথে কেউ যাবে না। সাহাবা হুজুর অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর আব্বা আপনার জানের দুশমন, আপনি জানার পরও একা যাচ্ছে। হ্যাঁ বাবা, একা যাব। এ যুবকেরা, সাহাবারা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একা কেন যাবে? আল্লাহ নবী বলেছে, বাবা সাহাবারা, আমি তোমাদেরকে সাথে করে নিয়ে যাই, ওর বাপ যদি ঘরে একা থাকে, তোমাদেরকে দেখার পরে ওর বাপের অন্তরে একটা ভয় হবে, আমাকেই তো মারতে এসেছে, এই ভয় পাবে, কষ্ট পাবে। আমি রাসূলুল্লাহ রহমতের নবী, আমি কাউকে কষ্ট দেব না।
কোরবান হয়ে যাও, সেই নবীর কদমে জীবন দাও। করো যুবকরা।
এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার একা চলে গেলেন। আল্লাহ নবী সবার নবী, তিনি একা চলে গেলেন। ওই ঘরে দরজা গোড়ায় দাঁড়িয়ে গেল। ঘরের দরজা গোড়ায় দাঁড়িয়ে গিয়ে ডাক দিতে লাগলেন, এ আল্লাহ বান্দারে, আমি কি ভেতরে আসতে পারি? বাড়িওয়ালা অবাক হয়ে গেল। কেন এই ডাক তখন ছিল নতুন ডাক, তখন এত ইজাজতের ব্যাপার ছিল না, খোঁজ খবর নেওয়ার ব্যাপার ছিল না, বাড়িতে ঢুকতে গেলে পারমিশন নেওয়ার ব্যাপার ছিল না। এটা তো আমার নেতা, আমাদের নেতা মোহাম্মদ রসুল শিখিয়েছে।
কারো বাড়ি যেতে গেলে যে পারমিশন নিতে হয়, ঢুকতে হয়, এটা আমার রসুল আগে ছিল না। এমনকি বাপকে বলেছে মেয়ের ঘরে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে। এ মা, আমি আসবো ভেতরে একটু, বলে ঢুকতে হবে। বা ইসলামের অনুসারী হলে সুন্দর সিস্টেম, দরজার গোড়ায় গিয়ে সালাম দেওয়া, তাহলেই বুঝে নিল কেউ আসতে চাইছে, সালামের জবাব দিল, আসেন ভেতরে, ইজাজত পেল, ভেতরে যাবে। আমাদের আছে তো ভাই এসব সিস্টেম?
উঠে গেছে।
ঘরের দরজাই নেই তো, দিয়ালি নেই তো, থাকবে কি করে? তাহলে আজকে আমরা বিপদে পড়েছি, কার দোষ? সরকারের দোষ না আমাদের দোষ? আমাদেরই দোষ, আমাদেরই দোষ। এই দোষকে শুধরাতে হবে, ইনশাআল্লাহ শান্তি আসবে। বলুন ইনশাআল্লাহ।
এ যুবকেরা, তাই বাড়িওয়ালা তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গিয়ে কে এসছে দেখার জন্য আগে যখনই এসেছে, থতমত হয়ে গেছে আমার রাসূলুল্লাহকে দেখে। আরে, যার জন্য তরোয়ালে শান দিই, ধার দিই, সে মোহাম্মদ তোমার ঘরের সামনে, কি ব্যাপার? আমাকে যদি মারতে আসতো তাহলে লোক নিয়ে আসতো, একা খালি হাতে এসেছে, কি ব্যাপার? থতমত হয়ে ভেতরের প্রশ্ন ভেতরে রয়ে গেছে, উত্তর পাচ্ছে না। আল্লাহ নবী নিজে যে বলতে লাগলে, এ আল্লাহ পাকের বান্দারে, তোমার বাচ্চা শিশুটা আমার দরবারে যায়, আমি তাকে অন্য বাচ্চাদের মতনই ভালোবাসি, তাকে সেবা মহব্বত করি, তাকে খাবার দিই, খোঁজ খবর নিই, সে আমাকেও ভালোবাসে। আজ সে আমার দরবারে যায় না, খোঁজ পেলাম সে বড় অসুস্থ রয়েছে, তাই তোমার বাচ্চাকে দেখতে এলাম। বাবা, আমি কি ভেতরে যেতে পারি বাবা? এই যে নবীর কথা না শুনে ওর যে অন্তরে তুফান শুরু হয়ে গেছে, কোন মুহাম্মদকে আমি গালি দিই, কোন মুহাম্মদকে মারতে চাই, কার বিরোধী করতে লেগেছি। আরে, কত সুন্দর না আখলাক, কত সুন্দর না মানুষটা, ইনার সম্বন্ধে ভুল ধারণা ছিল। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আজও আমার নবীর শানে যারা গুস্তাখি করে, এদেরকেও ভুল বুঝিয়ে রাখা হয়েছে, এদেরকেও ভুল বোঝানো হয়েছে। কেন, মোহাম্মদ রসুল তো শুধু আব্বাস সিদ্দিকী একার নয়, মোহাম্মদ রসুল তো সবার নেতা।
নারায়ে তাকবীর! আওলাদে রাসূল! নারায়ে তাকবীর!
শুধু ভুল বুঝিয়ে রাখা হয়েছে। যদি ভুল বুঝিয়ে না রাখা হয়, মোহাম্মদ রসুলের যদি জীবনী পড়ে, তাহলে আস্তে আস্তে সে তো কৃতদাস প্রথার বিরুদ্ধে আন্দোলন তুলবে। আর কৃতদাস প্রথার বিরুদ্ধে আন্দোলন তুললে ইহুদিদের সমস্যা হবে, আর আমাদের সমাজে ব্রাহ্মণ যারা আছে, কথা বুঝে আসছে না, যারা আর্য কি খত্রী সব বলে না, তাদের সমস্যা হবে। ওই যে আদিবাসী দলিত মতুয়াগুলোকে সব কৃতদাস বানিয়ে রেখেছে, এগুলো রাখতে পারবে না, জুলুম হবে, লড়াই হবে।
এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার এমন করে যখন বাড়ির ভেতরে প্রবেশ করলে, ওই বাচ্চাটা আল্লাহ নবীকে দেখতে পাওয়ার সাথে সাথে চোখ দিয়ে পানি এসে যায়, কেননা আমার মাহবুব এসেছে। এ যুবকের, আল্লাহ নবী বাচ্চাটার পাশে বসে গেলে ময়া ভরা নূরের রহমতে দয়ার হাত যখনই বাচ্চার মাথায় হাত বুলিয়েছে, আহা, কুদরতওয়ালা হাতের বিনিময়ে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বাচ্চার বিমারকে ভালো করে দিয়েছে।
বাচ্চাকে আমার রসুল জিজ্ঞাসা করতে লাগলো, এ বাবা ছেলে কেমন আছো? আল্লাহ নবীকে বাচ্চা বলেছিলেন, হুজুর আমি ভালো ছিলাম না, আপনি এসেছেন আমি ভালো আছি।
বাপ পেয়ে ভালো নয়, মা পেয়ে ভালো নয়, রসুল পেয়ে ভালো কেন? কেন বুঝতে হবে। তখনকার সময় এই সিস্টেম ছিল না যে বাপ মা ছেলেকে ভালোবাসতে, এটা জানতো না। খোঁজই লাইনে দেখাশোনা করে নেই, বাচ্চা তাই ভালো নেই, অসুস্থ পড়ে আছে একা। কিন্তু দয়া নবী এসে যে ভালোবাসা দিল, বাচ্চা এখন ভালো আছে বলছে। আর বাপ আর মা এসে মাথার গোড়ায় দাঁড়িয়ে কথা শুনছে বাচ্চারা রসুলের। ছেলেটা বলে ফেললো, মা একটা কথা বলবো, আব্বা একটা কথা বলবো, জানি না এ কথা শোনার পর তোমরা আমাকে কতল করে দেবে কিনা, তবে আজ এ কথা চেপে রাখতে পারবো না। কি কথা? আমি বড় হলে মোহাম্মদ রসুলের দলের সৈনিক হব। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন এ কথা বলেছিল যে আমাকে মেরে দেবে কিনা? তখন মোহাম্মদ রসুলের দিকে যারাই যেত তাদেরকে জালিমরা মারত। কথা বুঝে আসছে? অর্থাৎ কারা জালিম? আবু জেহেল, উতবা, রাজত্ব চলে যাবে। আজও যেমন এই বাংলায় মোহাম্মদ রসুলের গোলামের দিকে যারা আসছে তাদের উপরে কিছু দুর্নীতিবাজ নেতারা জুলুম করছে না করেনি? ইতিহাসের সঙ্গে মিলান, মিলছে না মেলে না? কিন্তু সেই সময় জুলুমের পরও ফতে হয়েছিল। ইনশাআল্লাহ আজও জুলুমের পরে আল্লাহ আমাদেরকে কামিয়াবি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা।
কেননা জালিমরা কখনো বেশি দিন থাকে না, জালিমদের হায়াত খুব কম হয়, জালিমদের সাম্রাজ্যের হায়াত খুব কম হয়। কিন্তু এই জালিমদের সাম্রাজ্যটা পতন হবে কোনো না কোনো, কোনো না কোনো সময়ে যুগে যুগে দেখা গেছে ওই আহলে রসুল বা নবী আলাইহিমুস সালাম বা ওলি আউলিয়াদের মাধ্যমেই হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি চলুন ভারতের ইতিহাস শুনুন, শুনবেন একটু? পৃথ্বীরাজ চৌহান নাম শুনেছেন? বিরাট বড় জালিম রাজা ছিল, লোকের গলায় ঘুন্টি পর্যন্ত ঝুলিয়ে দিত, কানে ঘুন্টি ছিল, অশুদ্ধ নিচু জাত, এইভাবে মুখ দেখবো না। গরিবে নওয়াজ আসলো, এ মানুষে মানুষের বিভেদ কেন? মানুষ মানুষের মুখ দেখলে অশুভ হবে, এটা কে বলেছে? এই বিভ্রান্তি ছাড়তে হবে। গরিবের পাশে দাঁড়িয়ে, অসহায়ের পাশে দাঁড়িয়ে গরিবে নওয়াজ আওয়াজ তুললো। পৃথ্বীরাজ চৌহানের আস্তে আস্তে গদি ধ্বংস হয়ে গেল, অসহায় গরিব মানুষরা মুক্তি পেল। জোরে বলুন সুবহান।
চলে আসেন হতভাগা আকবর, মুজাদ্দিদ আলফে সানি, জানেন না? আকবর রাজ ক্ষমতায় জুলুম করেছে, অত্যাচার করেছে, আরো নোংরা নোংরা কাজ করেছে, এমনকি দ্বীনে ইলাহি বার করেছে। মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে লড়াই হয়েছিল। লড়াইয়ের ময়দানে মুজাদ্দিদ আলফে সানির দিকে গুটি কত মানুষ, কমজোর মানুষ, গরিব মানুষ, দুর্বল মানুষ, আর রাজার ভয়ে রাজার দিকে বড় বড় মুফতি, বড় বড় মৌলানা, বড় বড় অফিসার, বড় বড় ধনী লোক। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি আল্লাহকে বলতে লাগলেন, আল্লাহ, ওরা রাজার ভয়ে রাজার দিকে গেছে, এগুলো তোমার ভয়ে আমার দিকে এসেছে। আমার আল্লাহ, ওর রাজার থেকে তোমার ক্ষমতার তো তুলনায় চলে না, এদেরকে তুমি সাহায্য করো। দোয়া কবুল হয়ে গেল, বিশাল তুফান আসলো, হতভাগা আকবর সৈন্য সামন্ত নিয়ে, লোক নিয়ে সব আল্লাহ তুলে ফেলে দিল হাওয়াতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো যুগ যুগ ধরে হয়ে আসছে। তা আজকেও যদি কোনো জালিমের বিরুদ্ধে খানদানে রসুল লড়তে নামে, আপনাদের কোনো অসুবিধা আছে? তা কোন দিকটা যাবেন, জালিমের দিকে যাবেন না খানদানে রসুলের দিকে থাকবেন, সেটা আপনাদের ব্যাপার। আমাকে হাত তুলে দেখাতে হবে না, হাত তোলার দরকার নেই এখন, এখানটা থাকলেই হবে। কথা বুঝে আসছে? এখানটা থাকলেই হবে।
বাবেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী দ্বীন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ নবী আমার দুনিয়ার জমিনে আমান প্রতিষ্ঠিত করেছিলেন, নবী আমার দুনিয়ার জমিনে সাম্যের আওয়াজ উড়িয়ে দিয়েছিলেন। এ যুবকেরা, আল্লাহ নবী দ্বীন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছে, মানবতার শিক্ষা। আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যায়, এমন সময় দেখা যায়, এ যুবকেরা, তরুণেরা, আব্বারা, আল্লাহ নবীর কানে একটা আওয়াজ আসতে লেগেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব শুনতে পেয়ে নবী আমার দাঁড়িয়ে গেলেন। কোথা থেকে কে ডাকতে লেগেছে, কোথায় কাউকে দেখতে পাইনে, দূরে দূরে এদিক ওদিক তাকিয়ে দেখে কাউকে দেখতে পাইনে। আল্লাহ নবী নজরটা হঠাৎ করে দূরে একটা ঝোপের কাছে গিয়ে পড়লো, দেখতে লাগলো একটা হরিণী বাঁধা রয়েছে, লড়তে লেগেছে। এ যুবকেরা মন দিয়ে শোনে, এই হাদিসটাকে আবার অস্বীকার করে। একটা দুটো নয়, 12 থেকে 15টা কিতাবে হাদিসটা রয়েছে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, আল্লাহ নবী ওই জায়গা আস্তে আস্তে এগিয়ে গেল। যত কাছাকাছি যায়, এই হরিণীটা আমার রাসূলুল্লাহকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি বাঁধা রয়েছি, তাই আপনাকে ডেকেছি, বেয়াদবি নেবেন না, না হয় আপনার কদমে আমি নিজে হাজির হতাম।
এখন এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে হরিণের কথা রসুল বুঝলো কি করে? এই শুনছেন না শোনেননি? আরে বাবা, জায়গা হয়নি, ঠেলাঠেলি হচ্ছে। ভাই, আপনারা একটু কষ্ট করে নিচে নেমে আসেন না, একটু নিয়ে আসেন, একটু সালাম দেন। নবী সালাম। ওইটা দেন, ওইটা। একটু আপনারা ডান দিকে।